হ্যালো গাইস আমি হলো এম ডি রকি বস আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম দেখেন আজকে জিয়া পার্কে এসেছি ঢাকা থেকে ফ্লাসে এসেছি আয় দেখেন জিয়া পার্ক অক্টোবাস এখন চেয়ে আনা শুরু হবে খালি দেখতে থাকেন দেখেন আপনারা এখানে উঠতে পারেন আয় দেখেন এবার চিলানা না শুরু হবে আরো কাছ থেকে আদান দিচ্ছে কথা বলবো না আদানের সময় কথা বলবো না এখন এরে তো কেবল ধীরে হচ্ছে আরও জোরে আছে। আমি যেটা ভয় পাইছি জীবনে আমি একবার ছোটোবেলাতে উঠেছিলাম আমার তো যে চিল্লান বলতে গেলে চিল্লান না তো খালি চোখ দেখালে পানি বেরোচ্ছিলো আমার চোখে সমস্যা আছে। যারা এখন সিঙ্গেল আছে তারা মিঙ্গেল হওয়ার চেষ্টা করে না চেষ্টা করলে আপনার এই সমস্যা হবে আপনার বাপের টাকা আমি এটা বলছি না আপনারা ইয়া করেন না আপনাদের ইচ্ছা আমি খালি বললাম যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন আর যারা করে আছেন পাশে আছেন আমার তাহলে আপনারা তাহলে পাশে থাকবেন আরও যারা আপনার বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করেন